আমরা সকলেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে থাকি, তার সাথে সাথে আমাদের ফোনে অবশ্যই আমরা সকলে এই অ্যাপটি ব্যবহার করি, সেটি হচ্ছে গুগল প্লে স্টোর। এই অ্যাপের মাধ্যমে আমরা আমাদের ফোনের সকল অ্যাপ কিন্তু ইনস্টল করে থাকি। তবে এই অ্যাপের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেটি আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো আজকে এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে এই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস করবেন। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলুন যাওয়া যাক স্ক্রিনে।
শুরুতে চলে আসবেন ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পরে আপনারা এখানে উপরে জিমেলের আইকন দেখতে পারবেন, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা এখানে নিচে দেখতে পারবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক, এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে আপনাদের সামনে এখানে একটি পেজ ওপেন হবে। এই দেখেন এখানে একটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে যে পেজটি যে কাজটি হচ্ছে সেটা আপনাদের আগে বলে রাখি। এখানে আপনাদের ফোনে যে অনেক অ্যাপস আছে দেখবেন ইনস্টল করার পরে এই অ্যাপস ভাবে ডিলিট করতে পারতেছেন না, আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে, এই অ্যাপগুলো আর ডিলিট হচ্ছে না। চলে আসবেন, আসার পরে দেখেন এখানে লেখা আছে delete app your Android device, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখেন নিচে লেখা আছে tap to go to application settings, এখানে আপনারা টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে এরকম আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আছে এখানে শো করবে। এখান থেকে যেই অ্যাপ্লিকেশনটা আপনি ডিলিট করতে পারতেছেন না অনেক চেষ্টা করেও, ওটার উপর একটি টাচ করবেন। ওটার উপর একটি টাচ করার পরে এই দেখেন এখানে অপশন চলে আসে, এখানে লেখা আছে আনইনস্টল। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু এই অ্যাপসটি এখান থেকে আনইনস্টল হয়ে যাবে। তারপরে কিন্তু ওকে টাচ করার সাথে সাথে আনইনস্টল কিন্তু হয়ে যাবে। এই দেখেন আনইনস্টলিং ব্লক, এটি আনইনস্টল হয়ে গেছে আমাদের ফোন থেকে। তো এখান থেকে পুনরায় আবার ব্যাক চলে আসবেন, পুনরায় ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে আপনাদের আরেকটি সেটিংস দেখাবো, তার জন্য আবার চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে একইভাবে আপনারা উপরে এখান থেকে জিমেল আইকনে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা এখানে দেখবেন লেখা আছে প্লে প্রোটেক্ট, এখানে একটি টাচ করে দিবেন। আসেন দেখে আসি এই প্লে প্রোটেক্টের কাজটা কি। তো এখানে আসার পরে আপনারা যে এখানে দেখতে পারবেন একটি স্ক্যান আছে। এই স্ক্যান বাটনের কাজটাকে এখানে যখন স্ক্যান করবেন, আপনি ধরেন আপনার ফোনের শুরু থেকে গুগল প্লে স্টোর থেকে যত রকম অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করেছেন, অনেক অ্যাপ্লিকেশন আছে যে আপনার ফোন থেকে তথ্য নিয়ে যাচ্ছে বা আপনার ফোনে কোনো সমস্যা করছে। তো এরকম ধরনের কোনো অ্যাপ্লিকেশন যদি থাকে এখানে স্ক্যান করবেন। স্ক্যানে টাচ করার সাথে ইন্টারনেট কানেকশন অবশ্যই থাকতে হবে। এখানে টাচ করার সাথে সাথেই স্ক্যান হওয়া শুরু হবে। যদি কোনো রকম বাজে অ্যাপ থাকে আপনার ফোন থেকে কোনো তথ্য নিয়ে যাচ্ছে বা ফোনের কোনো সমস্যা করছে, তাহলে সাথে সাথেই গুগল সেফটি কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই দেখেন এখানে লেখছে নো সমস্যা, এই দেখেন নো লিখে দিচ্ছে, এখানে মানে আমাদের কোনো সমস্যা নেই। আর উপরে এখানে একটি টিক মার্ক দিয়ে দিচ্ছে, গ্রিন টিক মার্ক, তার মানে আমাদের ফোনের কোনো সমস্যা নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন ভিডিওটি দেখে কীভাবে গুগল প্লে স্টোরের সেটিংসগুলো করতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। তো গুগল প্লে স্টোর নিয়ে আরও কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।